সংবিধানে আদৌ কোনো মূলনীতি থাকা দরকার কিনা এ নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠক শেষে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাহাত্তরের সংবিধান এবং এর পরবর্তীতে সংবিধান সংশোধনীগুলো দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে। এক ব্যক্তি যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হতে না পারেন, সংবিধানে সেই বিধান রাখা সহ বিভিন্ন সুপারিশ দিয়েছে এনসিপি। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে স্থায়ী রূপ দিতে রাষ্ট্র সংস্কারে ঐকমত্যের উপর তাগিদ দিয়েছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
সকাল সাড়ে দশটায় সংসদ ভবনের এলডি হলে সংস্কার ইস্যুতে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে আলোচনায় বসে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে আট সদস্যের প্রতিনিধি দল। আলোচনা শুরুর আগে সূচনা বক্তব্য দেন এনসিপির আহ্বায়ক এবং ঐক্যমত কমিশনের সহসভাপতি।
যেন বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ফেরত না আসে, যেন বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো স্থায়ী রূপ নেয় এবং যেন মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, যেন গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং সমস্ত রকম নিপীড়ন আমরা মোকাবেলা করতে পারি, তা যেন সেই ব্যবস্থাগুলোকে আমরা অপসারণ করতে পারি।
প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ বিভিন্ন সুপারিশ তুলে ধরে এনসিপি।
তো একটা সরকার থেকে আরেকটা নির্বাচিত নির্বাচিত সরকারের যে ট্রানজিশনটা কিভাবে হবে, এই বিষয়টা নিয়ে হচ্ছে মূলত সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, যাতে করে আমরা অতীতের যেই আমাদের যেই জাতীয় যে দুঃখ স্মৃতিগুলো রয়েছে সেগুলোকে আমরা হচ্ছে আর কখনোই পুনরাবৃত্তি না হয়।
আমরা ক্ষমতার ভারসাম্যের কথা বলছি এবং বাংলাদেশের যে বর্তমান সংবিধান আছে সেই সংবিধানের মৌলিক সংস্কারের কথা আমরা বলছি। সেই প্রেক্ষাপটে কিভাবে নতুন করে একটি সংবিধান পুনর্লেখন করা যায়।
বিকেল পৌনে পাঁচটায় বৈঠক শেষে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তাদের প্রস্তাবিত সরকার ব্যবস্থা নিয়ে কথা বলেন। কোনো দল ও গোষ্ঠীর স্বার্থে সংস্কার আটকে গেলে জনগণ আবারও রাস্তায় নামবে বলে সতর্ক করেন তিনি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে জাতীয় ঐক্যমত সংবিধানে দলীয় মূলনীতির মাধ্যমে আসলে নিজেদের দলীয় রাজনৈতিক অবস্থানকে চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে আসলে আমরা সংবিধানে মূলনীতির প্রয়োজন আছে কিনা সেই প্রশ্ন রেখেছি যে এই মূলনীতির কাঠামোর বাইরে আমরা অন্য কোনো কাঠামো ভাবতে পারি কিনা।
স্বাধীন কমিশনের মাধ্যমে সংসদীয় আসনের সীমানা নির্ধারণের প্রস্তাব দিয়েছে এনসিপি।
আমরা যেই সংস্কার বিষয়ে যে মতামত, তাদের যেই সুপারিশ, সেই সুপারিশের আমাদের।
নির্বাচন পেছানোর পক্ষে না থাকলেও জুলাই গণহত্যার বিচার ও সংস্কারের রোডম্যাপ দিয়েই নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছে N C P. Tafhimul Islam, Channel I, Dhaka.